ত্বকের বয়স কখনোই একদিনেই আসে না। এটা আসে অসময়ে ফাস্ট ফুড খেতে খেতে, রাত জেগে জেগে অ্যাসাইনমেন্ট ফিনিশ করতে করতে, বসের রাগ সামলাতে সামলাতে, আর রোদে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করতে করতে। ত্বক এসব কিছু মনে রাখে, আর একদিন হঠাৎ আয়নায় তাকিয়ে আমরা অবাক হয়ে যাই। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং শেখাবো যে কোন বয়সে ত্বকে কি ঘটে, কোন সিগন্যালের মানে কি, আর সাইন্টিফিক স্কিন কেয়ার কিভাবে প্রতিটি বয়সে আপনাকে নীরবে সাহায্য করতে পারে। যারা এই ভিডিওটি শেষ করবেন তাদের কম বয়সে এজিং নিয়ে অ্যাংজাইটি অনেক অংশে কমে যাবে, প্রমিস। আরও যে বিষয়টা আমি আজকে ভিডিওতে গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে বাজেটের সীমাবদ্ধতা এবং নিজের যত্নের সমন্বয়। আশা করি আমার ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। হ্যালো, আমি সারা বলছি Sarah's Quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনার তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। আমি সব সময় বলে এসেছি, নিজের যত্ন নেওয়ার জন্য যে আপনার অনেক টাকা খরচ করতে হবে সেটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনার যেটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়ে করবেন, যা হাতে নাগালে আছে তা দিয়েই। তাই একটা বিশাল জনগোষ্ঠীর কথা মাথায় রেখে আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য সাজেস্ট করব আমাদের দেশের সহজলভ্য স্কিন কেয়ার ব্র্যান্ড পন্ডসের পণ্য এবং সেগুলো নিয়ে আমার মন্তব্য। ত্বক নিয়ে প্রথম চিন্তা শুরুটা হয় টিনেজ ইয়ার্সে। বয়সটা ধরতে পারি আমরা 13 থেকে 19। রোদে দাঁড়ানো, অ্যাসেম্বলি, কোচিং, স্কুল আর ভবিষ্যতের ইনভিজিবল ড্যামেজ। ছেলে হোক বা মেয়ে, এ বয়সে অনেকের ক্ষেত্রে ত্বক থাকে একদম ফ্ললেস। ত্বকে প্লাম্পনেস, গ্লো সবকিছু একদম 100-তে 100 এবং এই সময় সবকিছু চলে। অর্থাৎ দুপুরবেলায় স্কুল শেষে বিরিয়ানি খেতে যাওয়া বা কোচিং শেষে ফুচকা ভেলপুরি খাওয়া, স্কুলে স্পোর্টস ডে বা রিক্সায় হুট খুলে ঘুরতে বেড়ানো বা শীতের দিনে রোদে চুল শুকানো, ঘরে বসে রান্নাঘরে নিত্য নতুন উপাদান দিয়ে ফেস প্যাক বানানো, সবকিছু। আমাদের সময় তো কেউ বলতোই না সানস্ক্রিন অ্যাপ্লাই করার কথা, আর এখন যদি মা বলেও মনে হয় এত ঝামেলা কে করবে। কিন্তু এ সময় ঠিকই হতে থাকে সান ড্যামেজ বা ময়শ্চারাইজেশনের অভাবের কারণে ত্বক হয়ে পড়ে রুক্ষ শুষ্ক, যা কিছুদিন পরে গেলেই সেটা লক্ষণীয় হয়ে ওঠে। আরেক দল টিনেজার রয়েছে যারা হরমোনাল পরিবর্তনের কারণে বা বয়সন্ধিকালের কারণে এই সময় ফেস করে ভয়াবহ ব্রণ সংক্রমণ, যেটা টিনেজে খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু এই স্বাভাবিক জিনিসটা অস্বাভাবিক হয়ে পড়ে প্রপার গাইডেন্সের অভাবে এবং স্কিন কেয়ারের অভাবে। এবং সেটা নিয়ে বিচলিত না হয়ে টিনেজে রাখতে হবে স্কিন কেয়ার রুটিন একদম simple, face wash, moisturizer, sunscreen, ব্যাস। টিনেজ বয়সে যেহেতু আমাদের নিজেদের কোনো আয় উপার্জন থাকে না, তাই সেই সময়ে বাজেট ফ্রেন্ডলি অপশন খুবই প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়, অন্তত আমাদের দেশের পার্সপেক্টিভে। এবং এতে কোনো সমস্যা নেই, কারণ এই সময় আমাদের খুবই বেসিক কিছু জিনিসের প্রয়োজন হয়। এবং সত্যি বলতে আমার স্কুলের শেষের দিকে এবং কলেজে আমি নিজেও কিন্তু পন্ডসের ফেস ওয়াশই ব্যবহার করেছি, কারণ ছোটবেলা থেকে মাকে ব্যবহার করতে দেখে এসেছি এবং সে সময়ের জন্য সেটা সব থেকে বেশি অ্যাফোর্ডেবল এবং সহজলভ্য অপশন ছিল। কিন্তু তখন আমাদের কাছে এত অপশন ছিল না যতটা এখন আছে। এত এত উপাদানও তখন পন্ডস ব্যবহার করতো না যতটা এখন তারা করে। টিনেজারদের রেগুলার ব্যবহারের জন্য পন্ডসের যে ফেস ওয়াশটি আমি সাজেস্ট করবো সেটা হলো Pond's Bright Beauty Niacinamide Anti Dullness Face Wash. এটা ডালনেস কমাতে, অয়েল রিমুভ করতে হেল্প করে, কিন্তু হার্শ স্ক্রাব না। দিনে একবারে বেশি প্রয়োজন নেই বলেই আমি মনে করি। খুব বেশি ময়শ্চারাইজিং সেটা বলবো না, অয়েলি এবং অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য বেশি মানানসই, ড্রাই স্কিন অর্থাৎ আমার মতো শুষ্ক ত্বক হলে এটার পরে একটু ভালো মতো ময়শ্চারাইজ করে নিতে হবে। এই ক্লেন্সারটির সাথে একটি ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন, ব্যাস teenage skin care routine complete. পন্ডসের জন্য আমি কোন ময়শ্চারাইজার সাজেস্ট করবো সেটা জানতে একটু অপেক্ষা করুন। টিনেজ পার হয়ে গেছে, সময় এসে গেছে আর্লি টোয়েন্টিজের, অর্থাৎ 20 থেকে 25-এর কোঠায় যারা আছেন। এই বয়সটাতে নিজেকে সব থেকে বেশি তরতাজা মনে হয়। ক্যাম্পাসে দৌড়ঝাঁপ, রাত জেগে গ্রুপ স্টাডি, প্রজেক্ট জমা দিতে দিতে ভোর হয়ে যাওয়া, বন্ধুদের সাথে চায়ের আড্ডা, কৈশোরের দ্বিধা কাটিয়ে তারুণ্যকে উপভোগ করা। কিন্তু এর মধ্যে দিয়ে বেচারা ত্বক বলতে থাকে, আমি আর এখন আগের মতো নেই, প্লিজ আমার একটু যত্ন নাও। রাত জাগলে মুখ ডাল লাগে, চোখের নিচে হালকা শ্যাডো, রাফনেস, ড্রাইনেস, এগুলো কিন্তু এইজিং না, এগুলো হলো আর্লি সিগন্যালস। যেমন ধরুন সারাদিন ক্যাম্পাসে ঘোরার পরে বাসায় ফেরার পরে আয়নার দিকে তাকিয়ে মনে হলো, উফ, মুখ আজ এত ক্লান্ত দেখাচ্ছে কেন? তার মানেই হলো আপনার ত্বক আপনাকে ইশারা দিচ্ছে যে এখন তার প্রয়োজন hydration, gentle brightening, moisturization, sun protection. হ্যাঁ, এই সময়টাতেও আসলে বাজেটে টানাটানির কোনো কমতি হয় না, অন্তত চাকরিতে ঢোকার আগ পর্যন্ত তো একেবারেই না। তাই এ সময়ের জন্য আমি খুবই বাজেট ফ্রেন্ডলি একটা রুটিন যদি আপনাদেরকে সাজেস্ট করি, সেখানে আমি ফেস ওয়াশ হিসেবে আবারও সাজেস্ট করবো Pond's Bright Beauty Niacinamide Anti Dullness face wash, কারণ আমার কাছে মনে হয়েছে রেগুলার ব্যবহারের জন্য এই ফেস ওয়াশটি সব থেকে বেশি উপযুক্ত। হ্যাঁ, আমার মতন অতিরিক্ত ড্রাই স্কিনের অধিকারীরা আরেকটু জেন্টাল ফেস ওয়াশ চায়, তাই পন্ডসের প্রতি অনুরোধ থাকলো এই বিষয়টা মাথায় রাখার জন্য। কিন্তু এই ফেস ওয়াশটা অয়েলি অয়েলি কম্বিনেশন স্কিনের পাশাপাশি শুষ্ক ত্বকের অধিকারীরাও ব্যবহার করতে পারবেন, জাস্ট ময়শ্চারাইজারের পরিমাণটা একটু বাড়াতে হবে। আচ্ছা, ময়শ্চারাইজারের কথা মনে হলো, বাংলাদেশে যেহেতু গরমকালই সব থেকে বেশি দীর্ঘস্থায়ী এবং এ বয়সে যেহেতু আমাদের বাইরে ঘোরাঘুরি আড্ডা এগুলো অনেক বেশি হয়, ময়শ্চারাইজ করতে চান না সব থেকে বেশি অয়েলি এবং অয়েলি টু কম্বিনেশন ত্বকের অধিকারীরা, তাদের জন্য আমার পারফেক্ট মনে হয়েছে Pond's hyaluronic super light gel moisturizer. Water based, gel texture, তাই যারা ক্রিম লাগালে ঘাম ধরে টাইপের তাদের জন্য একদম পারফেক্ট। হাইলুরোনিক অ্যাসিড ত্বকে পানি ধরে রাখতে সাহায্য করে, ফলে টায়ার্ড, ডিহাইড্রেটেড লুক কিছুটা কমে। অর্থাৎ আমার কাছে এটা ভালো লেগেছে, এটা ত্বকে খুব হাইড্রেটেড রাখে এবং ময়শ্চারাইজেশনও দেয়। জেল ময়শ্চারাইজার বলতে শুধুমাত্র পানি লাগালাম মনে হবে এমনটা না। এখন চলে আসি 26 থেকে 29, অর্থাৎ লেট টোয়েন্টিসে। এই সময় সর্বপ্রথম দৃশ্যমান হওয়া শুরু করে আমাদের ত্বকে এইজিং এর সাইনগুলো। অফিস, কাজের চাপ, ফ্যামিলি এক্সপেকটেশনস, বিয়ে শাদী অ্যাটেন্ড করা, এবং এই সময় এসে হঠাৎ করে আমরা পাই সেই আইকনিক শক। হাসতে গিয়ে দেখি চোখের কোণে এটা কি রিঙ্কেল না তো? না, এগুলো রিঙ্কেল না, এগুলো আসলে এক্সপ্রেশন মার্কস, আপনার হাসির ছাপ। এ বয়সে এসে আমাদের ত্বকে কোলাজেনের পরিমাণ প্রাকৃতিকভাবেই কমতে থাকে এবং আমাদের ত্বকে নিজে থেকে সেরে ওঠার যে ক্ষমতা সেটা কিছুটা ধীর হয়ে যায়। তাই এই বয়সে প্রতিরোধমূলক স্কিন কেয়ারের পারফেক্ট টাইম। আপনার বেসিক স্কিন কেয়ার অর্থাৎ ফেস ওয়াশ, ময়শ্চারাইজার, সানস্ক্রিনের পাশাপাশি যোগ করতে হবে রেটনয়েডস, ভিটামিন সি, এবং এগুলো ব্যবহার করলে ত্বকে ময়শ্চারাইজেশনের দিকটাও কিন্তু খুব ভালো মতো নজর দিতে হবে। যেমন যদি আপনি রাতে রেটনয়েড জাতীয় কোনো অ্যাক্টিভ ব্যবহার করেন তাহলে আপনার ব্যবহার করতে হবে একটু ভারী ময়শ্চারাইজার। তৈলাক্ত ত্বকের অধিকারীরা পন্ডস হাইলুরোনিক লাইট জেল ময়শ্চারাইজারটি ব্যবহার করতে পারেন, কিন্তু একটু বেশি পরিমাণে। আর যদি মিশ্র বা শুষ্ক ত্বক হয়ে থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো পন্ডসের আমার সব থেকে পছন্দের ময়শ্চারাইজারটির কথা, সেটা হলো ponds light moisturizer.
আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে আবহাওয়ার জন্য শুষ্ক ত্বকের পারফেক্ট একটি ময়শ্চারাইজার, যেটা একই সাথে খুব বেশি ভারী অনুভূত হয় না, আবার এতটা লাইট ওয়েট না যেটা ত্বককে ড্রাই করে ফেলবে। এটা আসলে আমি বাংলাদেশে থাকতেই ব্যবহার করেছিলাম এবং সেখানেই আমার এটা সব থেকে বেশি ভালো লেগেছিল। এমনকি আমাকে যদি বলা হয় পন্ডসের সবগুলো প্রোডাক্টের মধ্যে থেকে আপনার সব থেকে পছন্দের প্রোডাক্ট কি, আমি এটাকেই বেছে নিব। তবে একটা কথা ভুলবেন না, ময়শ্চারাইজারটাকে অবশ্যই গলাতেও অ্যাপ্লাই করুন, কারণ এখানেই কিন্তু এজিং এর প্রথম সাইনগুলো দেখতে পাওয়া যায়। এখন আসি জীবনের পরবর্তী ধাপে, 30 থেকে 40-এর মধ্যে যে সময়টা। ক্যারিয়ার প্রেশার, ফ্যামিলি রেসপন্সিবিলিটি এবং জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদের ত্বকেই যেন ছাপ ফেলতে থাকে। এ সময় চোখের চারপাশে ক্লান্তিটা একটু বেশি লক্ষণীয় হওয়া বা হালকা মেছতা দেখা দেওয়া খুবই স্বাভাবিক। এ সময় সব থেকে বড় বন্ধু হয়ে ওঠে রেটিনয়েডস, অ্যান্টিঅক্সিডেন্টস, পেপটাইডস। এগুলো মূলত স্কিনকে ভেতর থেকে রিবিল্ড করতে, দ্রুত সেরে উঠতে সাহায্য করে। আর ধৈর্য ধরে মেনটেন করা skincare routine এ সময় তার জাদু দেখায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি 30-এর পরের সময়টা হচ্ছে নিজেকে খুঁজে পাওয়ার সময়, নিজের এই শারীরিক পরিবর্তনগুলোকে যত্ন দিয়ে ডিল করা, পরিবর্তন দেখে ঘাবড়ে না গিয়ে নিজেকে বরং ভালোবাসা। সারাদিনের ক্লান্তির পরে একটা খুব শান্তিময় স্কিন কেয়ার সেশন আমার মনে হয় খুবই খুবই প্রয়োজন এ বয়সে আমাদের জন্য। দুর্ভাগ্যজনকভাবে আমি কোনো রেটনয়েড সাজেস্ট করতে পারছি না, যেহেতু পন্ডসের এখনো পর্যন্ত কোনো রেটনয়েড আমাদের দেশে অ্যাভেলেবেল নয়। কিন্তু আমার তাদের প্রতি অনুরোধ থাকবে এরকম একটি বাজেট ফ্রেন্ডলি রেটনয়েড অপশন আমাদের জন্য নিয়ে আসা। এখন আমরা চলে এসেছি 40-এর পরে। এ সময় কিউটনেস পরিণত হয় এলিগেন্সে, সফটনেস পরিণত হয় স্ট্রেংথে। এ সময় হয়তো ত্বকটা আগের মতন প্লাম্প দেখাবে না, বা হয়তো কিছুটা রিঙ্কেল দেখা দিবে, যেটা আমাদেরকে বলবে যে এইজিং বা বয়স বৃদ্ধিকে আমরা থামাতে পারি না, এবং স্কিন কেয়ার আমরা সে কারণে করিও নি। স্কিন কেয়ার বয়সকে লুকানোর জন্য না, স্কিন কেয়ার হচ্ছে নিজেকে ভালোবাসার একটি ভাষা। যে ত্বক আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে প্রোটেক্ট করে আমাদেরকে বাঁচিয়ে রাখতে সাহায্য করেছে, তার প্রতি প্রতিনিয়ত কৃতজ্ঞতা জানানো এবং ধন্যবাদ জানানো। এবং টিনেজ বয়স থেকে যদি আমরা আমাদের ত্বকের প্রতি এই কৃতজ্ঞতা বোধটুকু রাখি 40-এর কোঠায় এসে, তাহলে অবশ্যই আপনি নিজেকে ফিরে গিয়ে একটা ধন্যবাদ অবশ্যই দিবেন। তাই বাজেটের বাধাকে বাধা মনে না করে নিজের যত্ন নিন, তা হোক সহজলভ্য পন্ডসের প্রোডাক্টের মাধ্যমেই। এখন আপনার মনে হতেই পারে প্রোডাক্টগুলো হয়তো খুব উন্নত মানের কোনো ফলাফল আপনাকে দিচ্ছে না, অনেক বেশি ফ্রেগ্রেন্স, মূল্য, সহজলভ্যতা এবং উপাদান বিবেচনায় কিন্তু যথেষ্ট। পন্ডসকে অসংখ্য ধন্যবাদ তাদের প্রতিটি প্রোডাক্টে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করার সুযোগ করে দেওয়ার জন্য এবং বাংলাদেশের সায়েন্টিফিক স্কিন কেয়ারকে সহজলভ্য করার ইচ্ছা পোষণ করার জন্য। আশা করি আজকে ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.